নবীজির জমানায় নবীজির সাহাবায়ে কেরামের মধ্যে উসমান আছেন তিন উসমান। উসমান আছেন কয়জন? তিনজন। একজন হলো উসমান ইবনে আফফান, আরেকজন হলো উসমান ইবনে তালহা, আরেকজন হলো উসমান ইবনে মাজউন। কথা বলেন, উসমান কয়জন? নবীর সাহাবী উসমান কয়জন? একজন হলো উসমান ইবনে আফফান, নবীজির দুই মেয়ের জামাই। আল্লাহু আকবার। এত বড় দানবীর আছেন। এক জেহাদের জন্য নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলছে, তোমরা কে কি দান করবা? ডাইন পাশ থেকে আল্লাহর নবী বলছে, ডাইন পাশ থেকে কেউ বলো কি দিতে চাও জেহাদের ময়দানে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছে, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশো উট দান করলাম। সুবহানাল্লাহ কর। আবার নবীজি সামনের দিকে বলছে, সামনে থেকে কে কি দিবা? উসমান গনি এখান থেকে হাইতে আবার ওইখানে গেছে, যায়া দাঁড়ায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবার একশো উট দেব। সুবহানাল্লাহ জোরে কোন। নবীজি আবার বাম পাশে লক্ষ্য করে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, বাম পাশ থেকে তোমরা কে কি দিবা? ওইখানে আবার গেছে, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একশো উট। সুবহানাল্লাহ জোরে বলেন। ওনার নাম ছিল হযরত উসমান ইবনে আফফান, নবীজির দুই মেয়ের জামাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মহব্বত করতেন। ও মুসলমান, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু উনি এত বড় দানবীর ছিলেন, মক্কা মদিনায় এমন কোন ঘর ছিল না যেই ঘরে উসমানের সাহায্য পৌঁছে নাই। সুবহানাল্লাহ জোরে কর। আরেকজন ছিল উসমান ইবনে তালহা, কাবা ঘরের চাবি যার হাতে ছিল এবং কিয়ামত পর্যন্ত যার বংশে পবিত্র কাবা ঘরের চাবি থাকবো, তার নাম হলো উসমান ইবনে তালহা। আরেকজন উসমান ছিল উসমান ইবনে মাজউন, মদিনায় হিজরত করে যায়া প্রথম মুসলমান হইছে এবং জান্নাতুল বাকিতে, মদিনার যে কবরস্থান, মদিনার যে কবরস্থান, ওই কবরস্থানের নাম কি? জান্নাতুল বাকি, নবীজির রওজা মুবারকের পাশে যে কবরস্থান, ওই জান্নাতুল বাকিতে সর্বপ্রথম সর্বপ্রথম যে কবর হইছে, এই কবরটা হইল হযরত উসমান ইবনে মাজউনের কবর। সুবহানাল্লাহ জোরে কর। তাহলে একদিন নবীজির কাছে হযরত উসমান ইবনে মাজউন বসা, আল্লাহর পয়গম্বর দো জাহানের বাদশা নবীজি হযরত উসমান ইবনে মাজউনের কাছে সূরাতুন নাহলের নব্বই নাম্বার আয়াতটা মাত্র তেলাওয়াত কইরা শোনাইছে। শুধু তেলাওয়াত কইরা নবীজি শোনাইছে, সঙ্গে সঙ্গে হযরত উসমান ইবনে মাজউন এই আয়াত শুইনা কালিমা পড়া মুসলমান হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই আয়াতখানা এত দামি আয়াত ছিল, মানুষের তেলাওয়াত শুন নাই কালিমা পয়রা লাইতো। ও মুসলমান, আমরা তো শুধু তেলাওয়াত শুনি, কিন্তু আয়াতের ভিতরে কি আছে আমরা বলতে পারি না। কথা কোন ঠিক কিনা? আমাদের নবীজি যখন হিজরত কইরা মদিনায় গেলেন, মদিনাতে ইহুদিদের বড় বড় কবিলা ছিল, মদিনাতে ইহুদিদের বড় বড় গোত্র ছিল। একটা ইহুদি কবিলা ছিল, যেই কবিলাতে সাড়ে তিনশো থেকে চারশো পরিবার বাস করত। সাড়ে তিনশো থেকে, আপনার আমার কথা বুঝেননি, আপনার আমার কষ্ট হইতাছে। গতকাল আর আজকা খুব শীত লাগতাছে, আবার কয়েকদিন আগে শীত আসিন না, কিন্তু আলহামদুলিল্লাহ যে পরিবেশ আপনারা কইরা দিছে বসার জন্য, বন দিয়ে দিছে, খের কষ্ট হইতেছে আপনাদের, ঘুমে ধরে লাইছে, দোয়া কইরা দিলামু। এই বেহেশতের বাগানে বৈশা খুশি না বেজার? গলাটা একটা কাশি দেন, জবানটা খুইলে আবার খুশির আওয়াজে বলি আল্লাহু আকবার। আপনারা ময়মনসিংহ এলাকার আওয়াজ তো অনেক বেশি আছে নাকি? ও নির্বাচনের কারণে মনে কিছু আওয়াজ কমে গেছে। কিছুদিন আগে নির্বাচন গেছে না? আইরে নির্বাচন, বাংলাদেশের নির্বাচন। এক মাহফিল গেছি, পরে আমারে জিগাইতেছে, হুজুর নির্বাচন সম্পর্কে কিছু বলেন। আমি কইছি ভাই আমরা মোল্লা মুন্সি মানুষ, নির্বাচন সম্পর্কে আর কি কমু, আমরা আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, এই ব্যাপারে ভাই আমরা কিছু বলতে পারুম না। না হুজুর কিছু বলেন। আমি কইছি তাহলে শুনেন, আমি কইছি তাহলে শুনেন, এই বছরের নির্বাচনটা কি গেছে আমারে জিগাইছে। আমি কইছি এই বছরের নির্বাচনটা হইল স্বামী আর স্ত্রী ঝগড়া লাগছে, জামাই বউ ঝগড়া লাগছে, লাগিয়া বউ গেছে গা বাপের বাড়ি, স্বামী সারাদিন ঘুরে গাইরা দেখে বউ বাড়িত না, বেটা গেছে গা শ্বশুর বাড়ি। কথা কয় না, কারেন্ট আইছে না গেছে? আইছে। বেড়ি গেছে গা বাপের বাড়ি, বউ গেছে গা বাপের বাড়ি, জামাই গেছে, ছেলে মেয়ে সারাদিন দেখে মাও নাই বাপও নাই, এরা গেছে গা নানি বাড়ি। এটা হলো আমরা বাংলাদেশের নির্বাচন গেছি বছর। কথা কোন ঠিক কিনা? বুঝাইতাম পারছি তো কথাটা? ও মুসলমান, তাহলে এই বেহেশতের বাগানে যে বসছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আওয়াজটা একটু জোরে দিলে কষ্ট হইব আপনারা। আমি নিয়ত করছি আজকে ফজর নামাজ পর্যন্ত ওয়াজ করুম, একবার ফজর নামাজ পড়া একবারে বাড়ি যাবো গা। কি কোন রাজি আছেন নি?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আপনাদের এলাকায় মনে হয় আমি আরো আইছি নাকি? তা একটা কই যেন আসলাম, এই চোখের কান্দা আসছিলাম, এরপরে জানি সাতুলিয়া আসছিলাম গত বছর, এই বছর না। তো আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় আসলে অত্যন্ত ভালো লাগে। তার কারণ হইল আমরা তো পুরা বাংলাদেশেই ঘুরি, ময়মনসিংহের মানুষ আপনাদের এলাকায় যারা আছেন আপনাদের মধ্যে এখনো তাকওয়া পরহেজগারি আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ বলেন। অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় আপনারা যারা ময়মনসিংহের মানুষ আছেন আপনাদের ইমান আখলাক তাকওয়া পরহেজগারি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা তো দেশ ঘুরি, আমরা জানি। তো আলহামদুলিল্লাহ এই বেহেশতের বাগানে বসছেন। আমি একটা দামি আয়াত নিয়ে আলোচনা আরম্ভ করছি, আমার ঘন্টাখানেক সময় দেওয়ার লাগবো। রাজি আছেন নি আপনারা? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। তো মদিনার ওই কবিলার প্রায় সাড়ে তিনশো থেকে চারশো পরিবার বাস করত। একদিন কবিলার নেতা সর্দার কবিলার সবাইরে একত্রিত করছে। একত্রিত কইরা নেতা বলতেছে যে আমি কালিমা পড়া মুসলমান হয়ে যাবো। সুবহানাল্লাহ, জোরে কোন। নেতা সবাই একত্রিত কইরা নেতা নিজের থেকেই বলতেছে যে আখেরি নবী হিজরত কইরা মদিনায় আসছে, আমি কালিমা পড়া মুসলমান হয়ে যাবো গা। আমি তো নেতা, তোমরা জানানোর জন্য তোমরা একত্রিত করছি। এলাকার মানুষে কইতাছে, নেতা সাহেব, নবী যদি সত্য নবী হয়ে থাকে আপনি একা কেড়ে মুসলমান হইতেন, আমরা সবাই মুসলমান হয়ে যাব। তবে কবিলার দুইজন লোকে দাঁড়ায় বলতেছে আমরা একটা শর্ত আছে। শর্তটা হইল উনি যে সত্য নবী উনারে যাচাই বাছাই করবার লাগে আমরার কবিলার থেকে আমরার গোত্র থেকে দুইজন লোক পাঠামু আগে মদিনা। তারা মদিনা গিয়া নবীজির রিপোর্টটা নিয়ে আয়া আমরা রিপোর্ট দিব, আমরা ওই রিপোর্টটা শুন না এরপরে গিয়ে আমরা কালিমা পড়া মুসলমান হই। নেতা চিন্তা করে দেখলেন বুদ্ধিটা খারাপ না, বুদ্ধিটা খারাপ না। তখন নেতা ওই এলাকার দুইজন চালাক মানুষ পাঠাইছে মদিনা। আমার আপনার পয়গাম্বরের কাছে গেছে, নবীজির কাছে গিয়ে বসছে, দুইটা প্রশ্ন লইয়া গেছে, সাহাবায়ে কেরামও আছে। দুইটা প্রশ্ন নিয়ে আল্লাহর নবীরে প্রশ্ন করলো। এক নম্বর প্রশ্ন আপনি কে, দুই নম্বর প্রশ্ন আপনি কি। বুঝাইতে পারছি নি কথাটা? তারা গিয়া ইহুদিরা, দুইজন ইহুদি চালাক নবীজির গিয়ে দুইটা প্রশ্ন করছে। একটা হইলো আপনি কে, দ্বিতীয় নাম্বার আপনি কি। নবীর সাথে সাহাবায়ে কেরামও আসে, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর। আল্লাহর নবী বলেন আমি কে? আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। দুই নম্বরে জিজ্ঞেস আমি কি? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা জোরে কোন সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন ইহুদি যাইয়া নবীজিরে প্রশ্ন করছে কয়টা কথা বুঝিনি আমার। ইহুদিরা নবীজিকে দুইটা প্রশ্ন করছে। এক নাম্বার প্রশ্ন, আপনি কে? আমরা নবী জবাব দিয়েছি আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। দুই নাম্বার প্রশ্ন করলেন আপনি কি? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, আল্লাহর পয়গাম্বর বলতেছেন ও ইহুদিরা তোমরা শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে ইসলামের বাণী লইয়া তোমাদের কাছে নবী হয়ে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। যখন দুইজনেই কথা বলতেছে নবীজির সঙ্গে, এমন সময় নবীজির উপরে কোরআনের আয়াত নাজিল হইতাছে। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর পয়গাম্বর দু জাহানের বাদশা নবীজি, যখন নবীজির উপরে ওহী নাজিল হইত, নবীজি ঘামতে আরম্ভ করতেন, নবীজির চেহারা মুবারক লাল হইয়া যাইতেন, নবীজির উপরে একটা চাপ পড়তো। ও মুসলমান, আল্লাহর নবীর উপরে ওহী নাজিল হওয়া যখন শেষ হইছে, দুইজন ইহুদি নবীজির সামনে বসা আছে। এমন সময় নবীজি মুস্কি হাসি দিলেন আর কোরআন শরীফের সূরাতুন নাহলের এই নব্বই নাম্বার আয়াতখানা তেলাওয়াত কইরা শুনাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর শুনাইলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। দুইজন ইহুদি নবীজির জবান থেকে যখন এই আয়াতখানা শুনলেন, দুইজন ইহুদি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আবার শুনান। নবীজি তাদেরকে আবার শুনাইছে। তখন দুইজন ইহুদি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আবার শুনান। এইভাবে নবীজির কাছ থেকে শুনতে শুনতে দুইজন ইহুদি এই আয়াতখানা মুখস্থ কইরা নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তারা পরস্পরে কথা বলতেছে যে আমরা যে আয়াতখানা মুখস্থ করছি, এলাকার থেকে আমরা রে পাঠাইছে নবীজির রিপোর্ট নিয়ে দেওয়ার জন্য, আমরা রিপোর্ট হিসাবে এই আয়াতটা নিয়ে তাদের শুনাইয়া দিমু, কারণ এই আয়াত এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কথা হইতে পারে না। সুবহানাল্লাহ, জোরে কর। দুইজন ইহুদি তাদের এলাকায় গেলে, আমি সংক্ষেপ করতেছি যেহেতু আয়াতের ভিতরে অনেক দামি দামি কথা আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দুইজন ইহুদি তাদের এলাকায় গেছে। এলাকার মানুষ অধীর আগ্রহে বৈশা রইছে, তারা কি খবর নিয়ে আসে। তারা গেছে, যায় এলাকার সব মানুষকে একত্রিত করছে, কইরা এই সূরাতুন নাহলের নব্বই নাম্বার আয়াতটা তেলাওয়াত করে শুনাইয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে করে। যখন এই আয়াতটা তারা তাদের কওমের কাছে গিয়ে তেলাওয়াত করে শুনাইছে, তাদের কওমের যে নেতা, এটা তো আগেই মুসলমান হইবার লাগে পাগল আছেন, কথা কোন ঠিক কিনা? এই নেতা আয়াতটা শুনে দাঁড়াইছে, দাঁড়ায়া কালিমা পড়তে আরম্ভ করছে। সুবহানাল্লাহ। এলাকার মানুষ বলতেছেন, নেতা সাহেব, এই আয়াত শুনে আমরা বুঝতে পারছি এটা দুনিয়ার কোন কবির কবিতা না, দুনিয়ার কোন মানুষের বানানো না। এই আয়াত শুনে আমরা বুঝ জ্বালাইছি আল্লাহ তাআলার মহাগ্রন্থে আল কোরআনের আয়াত। এই কারণে আমরা পুরা এলাকার মানুষ, পুরা কবিলার মানুষ, কিতাবের মধ্যে লেখছে প্রায় এক হাজার মানুষ। সুবহানাল্লাহ, তিনশো পরিবারে, তিনশো পরিবারে প্রায় এক হাজার মানুষ বাস করত। এই এক হাজার মানুষ এই আয়াতটা শুননা নবীজির কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন আমরা কেউ বলতে পারে যে হুজুর আয়াতের ভিতরে কি আছে, জানার দরকার আসেনি? কথা কন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মুসলমান ইমানদারদেরকে তিনটা আদেশ করছে, তিনটা নিষেধ করছে। আদেশ করছে কয়টা? কথা বলেন সবাই, কথা বলেন। আদেশ করছে কয়টা? জুড়ে বলেন, আদেশ করছে কয়টা? এক নম্বরে আল্লাহ বলেন ইয়ামুরু বিল আদল। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহর এক নাম্বার আদেশ হইল এই পৃথিবীর মধ্যে তোমরা ইনসাফ কায়েম করবা। ইনসাফ এক নাম্বার। সবাই কথা কন। ওয়াজ বাড়িতে লইয়া যাইতেইব, ওয়াজ শুধু মাহফিলও শূন্য গেলাম গা, আমল করলাম না, এটা হইতে পারে না। এক নম্বরে আল্লাহ আদেশ করছে ইনসাফ। কি করছে? ইনসাফ। যারা সবাই বলেন কি করছে? ইনসাফ। এখন আসুন, ইনসাফ শব্দটা শুনলে আমরা বুঝালাই যেখানে জুলুম নাই এটার নাম ইনসাফ। কথা কোন ঠিক কিনা? তাফসীরের কিতাবের মধ্যে ইনসাফের ব্যাখ্যাটা অনেক ব্যাপক। ইনসাফের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেন, তুমি তোমার পাওনা আদায় করো। ইনসাফ মানে কি? পাওনা আদায় করা। কথা বুঝিননি আমার আপনারা? ইনসাফ, ইনসাফ শব্দটার অর্থ কি, মানে কি? পাওনা আদায় করা। অর্থাৎ আপনি বাবা, আপনার কাছে ছেলের পাওনা আছে। আপনি স্বামী, আপনার কাছে স্ত্রীর পাওনা আছে। আপনি মা, আপনার কাছে মেয়ের পাওনা আছে। আপনি মসজিদের ইমাম সাহেব, আপনার কাছে মুসল্লির পাওনা আছে। আপনি মাদ্রাসার শিক্ষক, আপনার কাছে ছাত্রর পাওনা আছে। কথা কয় না? আল্লাহ তাআলা বলতেছেন ইনসাফ করো। এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেন তোমার পাওনা আদায় করো। পাওনা আদায় যদি আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে পাওনা আদায় করতাম পারি, তাহলে ময়মনসিংহ শহরের কোর্ট কাছারি বন্ধ হয়ে যাবো। কি তোমরা কথা কইতেছো কেন? আমি যদি আমার পাওনা আদায় করে লাই, আমার কোনো দরবার আছে? আপনি যদি আপনার পাওনা আদায় করে নেন তাহলে দেশে পুলিশ লাগবো। আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলছে আমাদেরকে, বান্দারে তুমি তোমার পাওনা আদায় করো, ময়মনসিংহ শহরের কোর্ট বন্ধ হয়ে যাবো গা, উকিলরা না খায়া মরবো। কথা কোন ঠিক কিনা? আমরার সমাজের মধ্যে আজকে সবচেয়ে বেশি চলছে জুলুম আর জুলুম।
নির্বাচনের আগে একরকম, ফাঁস কইরাও আর একরকম। কথা কয় না। নির্বাচনের আগের তাহে মাথার মধ্যে ফুটটি, হাতে তসবি, আর নির্বাচন ফাঁস করে সেটা মৌলবীর নিয়ে জেলখানার ঢুকা। কথা কোন ঠিক কিনা? শুধু জুলুম আর জুলুমের রাজনীতি, জুলুম আর জুলুমের পরিস্থিতি আজকে সমাজের মধ্যে। এক নম্বরে আল্লাহ বলেন ইনসাফ করো। ও মুসলমান, আপনি যদি আপনার জায়গা থেকে আপনি আপনার ফ্যামিলির মধ্যে ইনসাফ কায়েম করতে পারেন, আপনার পরিবারটা শান্তির পরিবার হয়ে যাবে। ইনসাফের কিছু দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই। ইনসাফ কারে কয়? আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালাম, নাম শুনছেন তো? কথা কয় না। দাউদ আলাইহিস সালামের ছেলের নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম, শুনছেন নি নাম? দাউদ পয়গাম্বরের দরবারে এক মহিলা এসে বিচার লইয়া, এক মহিলা আয়া দাউদ আলাইহিস সালাম রে বলতেছেন, হুজুর আমি দুই কেজি আটা লইয়া বাহির শিমুল বাজার থেকে বাড়ির যাইতাছি, বাতাসে আমার আটাটি উড়াইয়া লইয়া গেছে গা, আমি বাতাসের বিরুদ্ধে আপনার কাছে বিচার চাই। সুবহানাল্লাহ, জোরে কোন। দুনিয়ার কোন সর্দার বাতাসের বিরুদ্ধে বিচার করতে পারবো না। আমরার দুনিয়ার যে সর্দার গুলা আছে, অনেকে ঘুষ খায়া সর্দারি করে, আপনার এলাকা তো তার নাই। কি করবে ফাঁসে লয়া জায়গা, কথা কয় না। কি করবে ফাঁসে লয়া জায়গা দোষে। একটা কথা আছে না, যেমন এক বেটা সর্দার রে দিছে পাঁচ হাজার, আরেক বেটা দিছে বারো হাজার। এখন সর্দারে কার পক্ষে সর্দারি করব? কথা কয়েন তো। সর্দারে যখন বারো হাজারের পক্ষে সর্দারি করতেছে, তো যেই বেটা পাঁচ হাজার দিছিন, এই বেটা কইতেছে, চাচা ফাঁক পাঞ্জাতনের দুয়াই দিয়া কই আমার পক্ষে একটু কথা কইেন। ফাঁক পাঞ্জাতন বুঝছেন নি? সর্দারে বলতেছেন, বাবারে বারো আউলিয়া ঠেলা, তোর ফাঁক পাঞ্জাতনের কথা আমার মন হই নাই। কথা কর আছে কিনা নাই? আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের দরবারে মহিলা গেছে বিচার লইয়া, ওগো আল্লাহর নবী, আমি দুই কেজি আটা লইয়া বাড়ির যাইতেছি নাগলা বাজার থেকে, বাহির শিমুল বাজার থেকে, আমার আটাগুলা বাতাসে উড়াইয়া লইয়া গেছে, আমি গরিব, আমার বিচার চাই বাতাসের বিরুদ্ধে। সুবহানাল্লাহ, জোরে কর। এই বিচারটা আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে পারবো, এই বিচারটা আমরা বাংলাদেশের রাষ্ট্রপতি করতে পারবো, দাউদ আলাইহিস সালাম পারবো। কেন? নবীও বাদশাও। সুবহানাল্লাহ, জোরে কর। দাউদ আলাইহিস সালামের আঠারো জন অথবা বিশ জন ছেলে ছিল। কোন বর্ণনায় আঠারো জন, কোন বর্ণনায় বিশ জন। হক গলতের ছোট ছেলের নাম হইছে সুলাইমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, জোরে কর। মহিলা গিয়া যখন বিচার চাইছে, কিতাবের মধ্যে আসছে দাউদ আলাইহিস সালামের কাছে একবার মশাও গিয়া বিচার চাইছে। মশা, মশা কে? গতকাল ইনকিলাব পত্রিকা যারা পড়ছেন দেখেন, গতকাল ইনকিলাব পত্রিকা।